গ্রামার নিয়ে আলোচনা করব, যেটা ক্লাস সিক্সের বর্তমান পাঠ্যপুস্তকের একশো কুড়ি পেজে আছে। কি লেখা আছে একটু পড়ে নিই। বলেছি যদি দুটি সাবজেক্ট অ্যান্ড দ্বারা যুক্ত হয়, দেখো দুটো সাবজেক্ট, অ্যাকাউন্ট্যান্ট একটা আর ক্যাশিয়ার একটা, দুটো সাবজেক্ট অ্যান্ড দ্বারা যুক্ত হয় এবং তাদের প্রত্যেকের আগে আর্টিকেল থাকে, আছে এই আর্টিকেল দেওয়া আছে, এই আর্টিকেল আছে, এই আর্টিকেল আছে, তাহলে মনে করতে হবে এরা আলাদা আলাদা ব্যক্তি। তাহলে এর আগে আর্টিকেল আছে, দি আছে, এর আগে আর্টিকেল আছে, তাহলে এরা আলাদা আলাদা ব্যক্তি। অ্যাকাউন্ট্যান্ট আর ক্যাশিয়ার একই ব্যক্তি নয়, আলাদা আলাদা ব্যক্তি। তাই কি হবে, এদের ভার্বটা বহু বচন হবে বা প্লুরাল হবে, ভার্বটা বহু বচন হবে, প্লুরাল হবে। তাহলে এই দুটোর মধ্যে বহু বচন কোনটা? হ্যাভ, তাহলে এটাই হ্যাভ হবে। কি বললাম আরো একবার বলি, যদি কোনো বাক্যে দুটো সাবজেক্ট অ্যান্ড দ্বারা যুক্ত হয় এবং তাদের প্রত্যেকের আগে আর্টিকেল থাকে, প্রত্যেকের আগে, এখানে দেখো এই একটা আর্টিকেল আছে, এই একটা আর্টিকেল আছে, আর্টিকেল থাকে, তাহলে কি হবে না ভার্বটা প্লুরাল হবে। ঠিক বিপরীত নিয়ম দেখো, একই বাক্য দেখো, দি অ্যাকাউন্ট্যান্ট অ্যান্ড আছে, এখানে দি ক্যাশিয়ার ছিল, শুধু এখানে দি দিইনি, তাহলে এটা কি হবে? বলছে যে যদি দুটোর মধ্যে প্রথমটায় যদি আর্টিকেল থাকে, দ্বিতীয়টায় যদি আর্টিকেল না থাকে, দ্বিতীয়টা যদি আর্টিকেল না থাকে, তাহলে ভাবতে হবে এরা একই ব্যক্তি। এই যে ক্যাশিয়ার আর অ্যাকাউন্ট্যান্ট একই ব্যক্তি, তাহলে তখন ভার্বটা হবে সিঙ্গুলার, তাই লেখা আছে। কিন্তু যদি কেবলমাত্র প্রথম সাবজেক্টের আগে আর্টিকেল থাকে, তাহলে তারা একই ব্যক্তি বা বস্তু সিঙ্গুলার হবে, একই বা ব্যক্তি বা বস্তু, তাই ভার্বটা সিঙ্গুলার হবে, অর্থাৎ কি হবে তখন হ্যাজ হয়ে যাবে। বোঝা গেল কথাটা? আর একবার বলি সংক্ষেপে।